এই ভাটাটায় আমরা কাজে এসেছি, নাম হলো সুভানি ভাটা। তো আমরা যত ভ্যান আলা আছি, আমরা ভাই গরিব মানুষ, আমাদের কথা কেউ বুঝছে না। তো আমরা এসেছিলাম সকালবেলায় তিন চেম্বার লোড দিবে, এক একজনা চল্লিশ খান করে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ করে টিকিট পাবো। তো আমরা গরিব মানুষ ভাই, কাটিয়ে খাই, তো আমাদের কথা কেউ শুনছে না। তা আমরা বলছি যে ওই কই এই ম্যানেজারকে বলছি যে একটা করে আমাদের টিকিট দিয়ে দাও।
দিওয়া চাই, দিওয়া চাই,
দেওয়া চাই, দেওয়া চাই, একটা করে দাবি আমাদের মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানবো না।
একে ডিলিট করে দাও। তো আমরা আপনার আছি পনেরো কুড়ি জনা ভ্যানালা, তো আমাদের একটা ইউনিয়ন আছে, আর
তাই তো।
এদিকে এদিকে হচ্ছে চাম্পা দিয়ে চলে এসছে।
আর আর আমাদের তো আছেই ম্যানেজার চাম্পা দিদি। তো আসছে, দেখা যাক সিদ্ধান্ত কি।
ও খাদিজা দিদি আসছে তো।
ও তো এই অবধি আমরা শেষ করে রেখেছি। আগে ভিডিও আপনারা দেখার লেগে আমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের আমার কোম্পানি দেখেন, কোম্পানি নুঙ্গি ছেড়ছে না কি করছে ওই দেখেন, তো কোম্পানি আরও ভ্যান আসছে, ওই দেখেন। তো
আফু আফু।
হ্যাঁ, আফু নাকি বলছে, আফু আফু চাচা চাচা বলছে। তো এখান অবধি শেষ হলেও আমরা আমরা গরিব মানুষ, আমরা চাই না যে কাজ বন্ধ হোক, আমাদের দিন খাটিয়ে দিন খাই। তো আমাদেরকে চেষ্টা করবেন যে আমাদেরকে একটু ভালোবাসা আর একটু মোটা মোটা টাকা দিবেন, বউ ছেলেকে শাড়ি মাড়ি কিনে দিতে হবে। তো এই অবধি থাকলো ভাই, ভাত খাওয়ার সময় দেখা হচ্ছে।